ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা একটু ছোট হাঁসের বাচ্চার জায়গা করলাম, কারণ বড় হাঁসের মধ্যে রাখলে এই বাচ্চাগুলোকে অনেক অত্যাচার করছে, তাই এদেরকে আলাদা একটা জায়গায় রাখলাম। এখানে পানি দিয়েছি, তারপরে এখানে দেখেন এই পাইপটা ছাদ থেকে নিচে দিয়েছি যেন পানিটা এসে ছাড়িতে পড়ে। তারা একটু বসে আছে, খুব আরাম করতেছে এখানে। এটা মানে লিচুর গাছ, এটা দেখছেন লিচুর গাছের সাইড তলে জায়গাটা করে নেট দিয়েছি, এই পাশে গেট রাখছি আর এখানে নেট দিয়েছি। হ্যাঁ, এটা অনেক নোংরা ছিল, একটু পরিষ্কার করলাম। দেখেন আমার বাচ্চার কাজটা দেখেন, বড় ছেলে এখন এই জায়গায় উঠছে, এখন ওর দেখা দেখে ছোটরা উঠছে। হ্যাঁ, তুমি ওখানে উঠছো কেন?
মজা লাগতেছে।
মজা লাগছে? নামো তুমি ওখান থেকে, নামো
নাবিল, সাইড দাও।
নামো। জায়গাটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
আমারও সুন্দর হয়েছে।
তোমার কেমন লাগছে?
ঘর বানাবো।
হ্যাঁ, তাই। এটা তো হাঁসের জন্য রাখছে।
হাতির জন্য ওখানে ঘর বানাবো।
হ্যাঁ, বড় হাঁসগুলান অলরেডি ডিম দেওয়া শুরু করছে, ওটা দেখাবো। মানে এত পরিমাণ ছোটদের প্রতি অত্যাচার শুরু হয়ে গেছে বড় হাঁসগুলানের, এই জন্য এদেরকে আলাদা করে রাখছে এখানে। যাক, একটু আরাম পাবে। দেখা যাক বড় হাঁসগুলো এখন কি করছে, ওদেরকে আলাদা জায়গায় রাখা আছে। আমার বড় ছেলেটা আবার দেখেন হাঁসের বাচ্চাকে আবার এর মধ্যে পানির মধ্যে চোবাচ্ছে। হ্যাঁ, কি আরাম না বলো। ওদেরকে দিবে এর মধ্যে? না থাক, ওরা নিজেরাই করবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা চলো।
সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে ওদের জন্য।
ভালো লাগছে না? সুন্দর হয়েছে তো,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর। আরামটা নাকি এরা খুব আরাম পাবে। তো চলো যাই দেখি বড় গরম কি করছে।
তোমার ছোট ছেলে দেখো কি করছে।
এই তুমি খুব দুষ্টুমি করো না?
নাবিল, ওখানে লাভ দিয়ে দেখাও তো।
তুমি ওখানে উঠবে, ওটা লাভ দেবে এখানে। হেলিকপ্টার যাচ্ছে, দেখতে পাচ্ছি না, অনেক নিচ দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ লাভ দাও। চিন্তা করছো এত দূর থেকে লাফ দিলে?
হ্যাঁ, আমার সাথে
এটা আসলে ঠিক করো নাই, সেটা পায়ে লাগতো।
আমার পায়ে একদম দেখেন, আমার পায়ে শক্তি বেশ।
হ্যাঁ, তোমার তো খালি গল্প। হ্যাঁ শোনো, আজকে পড়াশোনা করেছো?
কি উঠতে পারতাম? হ্যাঁ।
হ্যাঁ,
না না,
তোমার পড়াশোনা লাগে না
আই আমার পায়ে সাথে লাগবে কেন? আমরা তো মাই পুরাই না।
তাই?
এই তুমি এটা খুলে রেখেছে কেন? হাত দিয়ে ঢুকিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগা দাও লাগা দাও লাগা দাও লাগা দাও, আর মনে নেই। হ্যাঁ লাগাইছো, যাক ভালো হয়েছে। তো চলো যাই দেখি বড়গুলো কি করছে।
হ্যাঁ চলো দেখে আসি। আব্বু মাথায় কিন্তু অনেক বুদ্ধি, সুন্দর করে দরজা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাগা দাও, লাগাইছো?
হ্যাঁ লাগিয়েছি।
দেখেন যখন ছোট্ট বাচ্চা, 2-3 দিনকার বাচ্চা, 3 দিনকার বাচ্চা নিয়ে এখানে রাখছিলাম, এখানে রেখে তাদেরকে একটু বড় করা হয়েছে। নেটের মধ্যে ছিল,
বড় ছিল,
হ্যাঁ নেটের মধ্যে রেখে তাদেরকে মোটামুটি 1 মাস রাখা হলো ওখানে। 1 মাস পরে তাদেরকে বাইর করছে এখান থেকে। এটাকে আমি নিজেই তৈরি করছি, হ্যাঁ কোনো মিস্ত্রি লাগে নাই, আমি নিজেই তৈরি করছি জিনিসটা। হ্যাঁ, ছোট বাচ্চা হলেই আমি এখানে নিয়ে এসে ওদেরকে এখানে বোর্ডিং করি।
ব্রয়লার হোক
হ্যাঁ, সব রকমের বাচ্চাই আমি এখানে রাখি, রেখে তাদেরকে একটু বড় হওয়ার পরে তাদেরকে সাইডে নিয়ে যায়, রাখার ব্যবস্থা করে। আপাতত তাদেরকে ছোটো থেকে শুরু করে 1 মাস বা 15 দিন তাদেরকে এখানে রাখা হয়। এই যে বাড়ির মধ্যে ড্রাগন গাছও লাগানো হয়েছে, অলরেডি 8-10টা ড্রাগন খাওয়া হয়ে গেছে, দেখছেন, আবার ধরছে।
5টা খাইছে,
এই যে লেবুর গাছ,
5টা খাইছে।
চীনা হাঁস এখানে বসে আছে, কিন্তু এখানে তো বসে আছে। দেখেন এখানে মুরগিতে ডিম পেড়ে বাচ্চা ওঠানোর জন্য বসে আছে। দেখেন এরা ডিম দিবে, সবাই ডিম দিচ্ছে, অলরেডি শুরু করছে ডিম দেওয়া। আজ 3 দিন হলো এদেরকে বাইরে রাখছে।
সেটা ঠিক
অন্য মানে ছোট বাচ্চাদেরকে সে ঠোকাঠুকি করছে এবং অন্যগুলো আছে তাদের খুব, তাদেরকে একটু বাইরে রাখছে। যাই হোক, আপনাদের মাঝে নেক্সট টাইমে আবার দেখাবো আমার এই ছোট্ট খামারটাকে।
গ্রামের দেশ
সবাই লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি করে, এবং কমেন্টও জানাবেন।
কমেন্ট।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আপনার অবশ্যই ধরে আসসালামু আলাইকুম। আবার।